নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সমস্ত বন্ধুদের সুস্বাগত। আজকের একটি ডিমের স্পেশাল রেসিপি নিয়ে চলে এসেছি। কিভাবে রেসিপিটি বানিয়েছি তা দেখতে হলে অবশ্যই আমার রেসিপিটি ফলো করতে হবে, একদম স্কিপ করবে না, দেখতে থাকো।
বাঙালি মানেই দুপুরবেলা গরম গরম ভাতের সাথে ডিমের একটা ঝোল বা যে কোনো একটা রেসিপি। এমন কেউ ভালোবাসে না, এটা তো হতেই পারে না। আর দুপুরবেলা যদি হয় এমন একটা ডিমের রেসিপি, তাহলে তো কথাই নেই। তাই সেই ভালোবাসার জিনিস ডিমের রেসিপি নিয়ে আজকের আমি চলে এসেছি। সেই রেসিপি বানানোর জন্য যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে দেখে নেওয়া যাক। এই দেখো, আমি আলু সেদ্ধ করে নিয়েছি আর আমি কতগুলো ডিমকেও সেদ্ধ করে নিয়েছি। এদিকে আছে ধনেপাতা কুচি, ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে, কতগুলো এলাচ আর দুটো শুকনো লঙ্কা। এদিকে দেখো আছে হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, লাল লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর আছে ভাজা মশলা গুঁড়ো। আমি গোটা জিরে, গোটা ধনে, গরম মশলা, শুকনো লঙ্কা একসাথে ভেজে গুঁড়ো করে রেখেছি। এদিকে আমার আছে বেসন, কসুরি মেথি, টমেটো, পেঁয়াজের পেস্ট, আছে আদা রসুনের পেস্ট আর আছে সর্ষের তেল। আমি পুরো রেসিপিটাই সর্ষের তেলে রান্না করব। আর দেখো এই একটা সুতোকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। কেন নিয়েছি সেটা পরে বলছি। এবারে আমি ডিমের খোসাগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নেব। যখনই তোমরা ডিমগুলো সিদ্ধ করবে তখনই কিন্তু একটু গরম জলের মধ্যে একটু লবণ ফেলে দেবে, তাহলে কিন্তু ডিমটা ভাঙবে না এবং খুব সহজেই খোসাগুলো ছুলে যাবে। দেখো ডিমের খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, আমার ডিম কিন্তু একটাও ভেঙে যায়নি। একটা ডিমকে প্লেটের মধ্যে নিয়ে দেখো যে সুতোটা আমি রেখেছিলাম ওটা দেখো দুদিকে ধরে ডিমের মাঝ বরাবর বসিয়ে কিন্তু দেখো ডিমটাকে আমি সুন্দরভাবে ভাগ করে নিয়েছি। এইভাবে সমস্ত ডিমগুলো আমার দুভাগে ভাগ করে নেওয়া হয়ে গেছে। এইবারে ডিমগুলোর উপরে আমি অল্প অল্প করে লবণ দিয়ে দেব সবগুলোর উপরে, আর দেব একটু সামান্য করে হলুদ গুঁড়ো, কারণ রান্নাটাতে পরবর্তীকালে আবার হলুদ দিতে হবে, তাই জন্য সব কিছুই খুব অল্প অল্প পরিমাণে দেব। এবারে দেব লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডারও ডিমের উপর দিয়ে দিলাম। এবারে দেব সামান্য করে সর্ষের তেল। এবার সর্ষের তেল দেওয়ার পরে সমস্ত ডিমগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে।
ময়দা এবং বেসন যে নিয়েছিলাম সেটাকে মিলিয়ে নিলাম, নিয়ে একটু একটু করে জল দিয়ে একটা ঘোল বানাতে হবে। মোটামুটি খুব মোটাও হবে না, খুব পাতলাও হবে না, একটা ব্যাটার বানিয়ে নিতে হবে।
গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়ে গরম হয়ে যেতে কড়াইটা তেল দিয়ে দিয়েছিলাম, সর্ষের তেল। সর্ষের তেলটাও আমার গরম হয়ে গেছে। এইদিকে আমি যে ময়দার ব্যাটারটা বানিয়েছি ওখানে আমার যে পিস পিস করে কাটা ডিমগুলো আছে ওই ব্যাটারে আমি এপিট ওপিট ভালো করে ডুবিয়ে কোট করে নেব। নিয়ে গরম তেলের মধ্যে আস্তে আস্তে করে সমস্ত ডিমগুলো ছেড়ে দেব। দিয়ে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। ব্যাটারে ডোবানোর এই কারণ, কারণ তাহলে কুসুমটা আর বাইরে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। যদি তোমরা এইভাবে কোট করে ময়দাতে বা বেসনে দাও তাহলে কিন্তু এই রান্নাতে ডিমের টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে এবং খেতেও কিন্তু অনেক সুস্বাদু হবে। ডিমের একটা পার্ট আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি উল্টো দিকে ডিমটাকে উল্টে দিয়ে ভালো করে ভেজে নেব। এইভাবে সমস্ত ডিমগুলো ভেজে নিয়ে আমি ফিরে আসছি।
এই দেখো বন্ধুরা, আমার সমস্ত ডিমের পিসগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এইবারে আমি আমার রান্নাটা শুরু করব।
কড়াইতে আমার সর্ষের তেলটা গরম হয়ে গেছে। গরম হয়ে যেতে আমি শুকনো লঙ্কা, গোটা জিরে আর এলাচ আমি ফোড়ন দিয়ে দেব। ফোড়নটাকে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না একটা ভালো স্মেল আসে। এইবার আমি যে আলু সেদ্ধ করে রেখেছিলাম ওটা এবার আমি ফোড়নের মধ্যে দিয়ে দেব। আলুটা এবার ফোড়নের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুটা সময় ধরে আলুটাকে ভেজে নেব।
এবারে আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। আমি আদা আর রসুনের পেস্টটা
এইবার আদা রসুনের পেস্টটা আমি সাইডে তেলের মধ্যে দিয়ে তেলের সাথে ভালো করে আদা রসুনটা ভেজে নিয়ে আলুর সাথে মিশিয়ে নিয়ে প্রায় পাঁচ মিনিট মতো কষিয়ে নেব।
যেরকম ঝাল আলুর পরিমাণ থাকবে সেই অনুযায়ী পেস্টটা পেস্টটা দিয়ে এবার আলুটাকে ভালো জল নিয়ে নিলাম। এবার গুঁড়ো যে মশলাগুলো নিয়েছিলাম, কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো,
এইদিকে একটা বোলের মধ্যে আমি একটু জল নিয়ে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো আর যে ভাজা মশলা গুঁড়োটা নিয়েছিলাম ওটা দিয়ে ভালো করে মিশিয়ে একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব।
জিরে গুঁড়ো সব একসাথে একটা জলের মধ্যে একটু মিশিয়ে নিয়ে একটা পেস্ট বানিয়ে দেবো। সঙ্গে সঙ্গে স্বাদ মতো লবণও নিয়ে নেব।
এইদিকে দেখো আলুটা আমার সুন্দরভাবে আদা রসুনের সাথে মিশে গেছে। আদা রসুনের যে একটা কাঁচা স্মেল আছে সেটাও অনেকটাই চলে গেছে। প্রায় আমি দুই থেকে তিন মিনিট মতো আলুটাকে আদা রসুনের সাথে কষিয়ে নেওয়ার পরে আমি যে পেস্টটা বানিয়েছি ওটা এবার দিয়ে দিলাম। মশলার পেস্টটার সাথে আলুটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এইবারে আমি যে টমেটো আর পেঁয়াজের পেস্টটা করেছিলাম ওটা প্রায় তিন চামচ মতো আমি দিয়ে দেব। এখানে এটা একটু বেশি পরিমাণে দিতে হবে, দিয়ে আমি ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে কসুরি মেথিটাকে একটুখানি আমি ড্রাই রোস্ট করে ভালো করে হাতের সাহায্যে আমি ক্রাশ করে কসুরি মেথিটা দিয়ে দেব এবং একটু ধনেপাতা কুচি আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর লাস্টে একটু সামান্য চিনি অ্যাড করলাম, তোমাদের যদি ভালো না লাগে স্কিপ করতে পারো। এবার সব কিছু একসাথে মিলিয়ে নিয়ে আমি জল দিয়ে দেব। যে যতটা পরিমাণে ঝোল খেতে চাও দিতে পারো জল, কিন্তু এই রেসিপিটাতে বেশি জল ইউজ না করাই ভালো। তরকারিটা মাখো মাখো হলে কিন্তু বেশি ভালো লাগে। দেখো ঝোলটা আমার অনেকটাই ফুটে উঠেছে এবং এই পর্যায়ে আমি যে ব্যাটারে ডোবানো ডিমগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো এক এক করে ঝোলের মধ্যে আমি দিয়ে দেব। এতক্ষণ ধরে যারা আমার রেসিপিটি মন দিয়ে দেখছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে থেকো আর আমার নিত্য নতুন এই রেসিপিগুলো ফলো করতে থাকো। এইভাবে সমস্ত ডিমগুলো আমি ঝোলের মধ্যে আস্তে আস্তে করে দিয়ে দিলাম। সমস্ত ডিমগুলো ঝোলের মধ্যে দিয়ে হালকা হাতে একটু ঝোলের সাথে সমস্ত ডিমগুলো মিশিয়ে নিতে হবে। আমার রান্নাটা একদমই কমপ্লিট। সব শেষে আমি একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেব। আমি একবারে সার্ভ করে নিয়ে তোমাদের কাছে ফিরে আসছি। আমার রান্নাটা একদম কমপ্লিট।
এই দেখো বন্ধুরা, আমার গরমা গরম ডিমের কারি একদম রেডি। দেখো কেমন ভালো লাগছে, কালারটা যেমন সুন্দর খেতেও কিন্তু তেমনই টেস্টি টেস্টি লাগবে। গরম গরম ভাতের সাথে বা রুটি পরোটার সাথে এই রেসিপিটি খুবই ভালো যাবে। আমার এই রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম, ফিরে আসবো নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, সব সময় হাসতে থেকো। টাটা।